ওদের সাহেব, আপনি কারাকক্ষে বসে থাকুন। কোথায় ভাই জল্লাদ?
আমার কি আদেশ হয় প্রহরী?
জল্লাদ ভাই, বাদশাহের হুকুম, এই সাহেবকে আপনি শিরচ্ছেদ করেন। এখন আমি আসি।
উজির সাহেব, আপনার কি খেতে ইচ্ছা হয়? আপনার কি কাউকে দেখতে ইচ্ছা হয়?
ভাই জল্লাদ, আমার যে কাউকে দেখতে ইচ্ছে হয় না, এবং কি আমার কিছুই খেতে ইচ্ছে হয় না। তোমার কাজ তুমি সমাধান করো ভাই।
হ্যালো।
উজির সাহেব, আপনি তাহলে মৃত্যুর জন্য
না, মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শুনো বাদশা জল্লাদ রে। পিতা চলুন, এই প্রাসাদ থেকে আমরা চলে যাব পিতা। কি অপরাধ করছে পিতা গো, ও জল্লাদ, তাই আমারে বলো না বাদশা জল্লাদ, জল্লাদ রে। পিতা চলো, এই প্রাসাদ ছেড়ে আমরা চলে যাব পিতা।
মা, তুই কি জন্য এখানে এসেছিলি মা? তুই কেন এখানে এলি? তুই কেন এখানে এলি?
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে, শুনো বাদশা জল্লাদ রে। পিতা এই প্রাসাদ ছেড়ে আমরা চলে যাব পিতা। চলো পিতা, এইখানে আর এক মুহূর্ত দেরি করবো না পিতা।
এখান থেকে চলে যাব না।
উজির সাহেব,
হাতে ধরি পায়ে পড়ি গো জল্লাদ, মুক্তি দাও মোর বিহিতারে শোনো বাদশাহ জল্লাদ গো। পিতা, এই মুহূর্তে চলো আমরা এখান থেকে চলে যাব।
তুই এখান থেকে চলে যা,
এক মুহূর্ত যে থাকবো না পিতা, আমার সাথে তুমি চলো পিতা।
তুই চলে যা।
পিতা চলো, তোমাকে নিয়ে এই প্রাসাদ ছেড়ে অন্য প্রাসাদে চলে যাব পিতা।
মা রূপবান, তুই আমার এখানে এলি কেন? তুই এখান থেকে চলে যা মা,
পিতা,
তুই চলে যা।
পিতা, আমি কিছুতেই তোমাকে ছেড়ে যাব না পিতা। চলো তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাব পিতা, এইখানে আর এক মুহূর্ত দেরি করব না পিতা।
না না মা রূপবান, তুই এখান থেকে চলে যা, আমি যে কিছুতেই যাব না।
পিতা,
আমার জীবন যা, তবু আমি কিছুতেই এখান থেকে যাব না। তুই চলে যা মা রূপবান, তুই চলে যা,
পিতা, আমি কিছুতেই চলে যাব না পিতা।
তুই এখান থেকে চলে যা।
কোথায় পালাবে? তোমার পালানোর কোনো সুযোগ নেই, সব রাস্তা বন্ধ। জল্লাদ, তোমার কাজ তুমি এখনো সমাধা করতে পারোনি।
উজির সাহেব মৃত্যুর জন্য প্রস্তুত। মারুপন, তুমি এখান থেকে ওই বাদশার নিকট চলে যাও।
শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় না রে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা, কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ মুক্তি দেন না তারে গো বাদশাহ, বাদশাহ, বাদশাহ। পিতা, পিতা গো,
জল্লাদ, তুমি তোমার কাজ সমাধা করো।
উজির সাহেব মৃত্যুর জন্য,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে শুনেন বাদশাহ, বাদশাহ গো।
মারে, তুই এখান থেকে চলে যা,
পিতা, আমি কিছুতেই যে তোমাকে ছাড়া যাব না।
তুই এখান থেকে চলে যা।
জল্লাদ, তুমি তোমার কাজ সমাধা করো।
উজির সাহেব মৃত্যু।
শোনো মারুপন, তুমি যদি আমার প্রাণাদি রহিমকে স্বামী বলে গ্রহণ করো, তবেই তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি।
হ্যালো হ্যালো, এটা একটু সাউন্ড বাড়াও,
তুই কবুল করিস নি মা, তুই কবুল করিস নি আমার এই তুচ্ছ পানের জন্য।
এটা সাউন্ড বাড়াও।
তুই তোমার নিজের পায়ে কুড়াল মারিস নি মা, তুই এখান থেকে চলে যা মা, তুই চলে যা।
না পিতা, আমি কিছুতেই তোমাকে রেখে যাব না পিতা। তোমার জন্য আমার যাই করতে হোক আমি যে মাথা পেতে নিব পিতা।
না মা, না, তুই এমন কাম করিস নি মা, আমার জীবন চাই না, তবু তুই এই কাজ করিস নি মা, তুই এখান থেকে চলে যা মা, তুই চলে যা।
পিতা, আমি তোমাকে ছাড়া যে কিছুতেই যাব না পিতা।
তুই যদি এই বয়সে 12 দিনের ছেলেকে বিয়ে করিস, তোর জীবন যে ব্যর্থ হয়ে যাবে মা। তুই এখান থেকে চলে যা।
না পিতা, তোমাকে মুক্ত না করে কিছুতেই আমি যাব না পিতা, যাব না,
না মা, না মা, তুই কবুল করিস নি মা, তুই কবুল করিস নি।
যাব না। আমি আপনার ছেলেকে, আমি আপনার ছেলেকে যে স্বামী রূপে গ্রহণ করলাম।
না মা, না মা, তুই কি করলি, তুই কি করলি মা? আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর নিজের জীবন বিদায় দিলি রে মা। তুই ভুল করলি মা, তুই যে ভুল করলি।
মা, তুমি আমার তাপিতে প্রাণ শীতল করলে। ভাই উজি, আর কোনো দুঃখ করে লাভ নেই।
যাব না, আমার মনে কোনো আনন্দ নেই। আমার আমার সকল আনন্দ ওই নদীর সাথে ভেসে গেছে। যাব না।
উজির সাহেব, চলুন চলুন আমরা বিয়ের কাজ সমাধা করি গিয়ে।
মা, তুই কি করলি মা, তুই কি করলি?
পিতা,
আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর জীবন বিদায় দিলি রে মা।
পিতা, পিতা গো, দুঃখ করি বা কি লাভ পিতা? আমার কপালে যা লেখা ছিল তাই যে হয়েছে পিতা।
না না, আমি এদের কিছুতেই বিশ্বাস করি না মা।
পিতা,
তোর কপাল তুই এই খাইলি রে মা।
পিতা, তুমি আর ওই দু চোখের জলে ফেলে আমাকে কষ্ট দিও না পিতা। আমি যে সইতে পারছি না তোমার ওই কান্না।
ওই 12 দিনের ছেলের সাথে বিয়ে দিয়ে আমি কেমন করে থাকবো রে মা? আমি তোকে ছাড়া কেমন করে থাকবো?
পিতা, আর কান্না করো না পিতা। তোমার এই মেয়ের কপালে যা লেখা ছিল তাই তো হয়েছে পিতা।
চল মা, তোকে নতুন বধূর মতো সাজিয়ে আমি তোকে বিদায় দিয়ে আসি রে মা, আমি তোকে বিদায় দিয়ে আসি।
ঠিক আছে পিতা।
সম্মানিত সুধী, মা এবং মেয়ে এবং বাবার অভিনয়ে সন্তুষ্ট।